বিশ্বকাপ আসে, বিশ্বকাপ যায়, দেশের মানুষের মুখে চুনকালি মাখিয়ে আশার বেলুন ফুটো করে ফিরে আসেন ক্রিকেটাররা। ফুঁসতে থাকা জনগণকে বোঝানোর জন্য বিসিবির পক্ষ থেকে চাওয়া হয় লোক দেখানো জবাবদিহি, মাঠে গড়ায় তদন্ত তদন্ত খেলা। কিন্তু দিন শেষে সবই আইওয়াসে পরিণত হয় বলে মন্তব্য বিসিবির সাবেক পরিচালক খন্দকার জামিল উদ্দিনের। নিজেদের পরিকল্পনাহীনতাকে লুকাতে BCB ক্রিকেটারদের দোষ খোঁজে, আর সেই ফাঁকে কর্তাদের কথাবার্তায় ক্লিনচিট খুঁজে নেন ক্রিকেটাররা। ক্রিকেটটা থেকে যায় সেই তিমিরে।
যখন আপনি একটা বৈশ্বিক টুর্নামেন্টে ফেল করবেন, তারপরে তো আপনার কিছু প্ল্যানিং করতে হবে যে না, আমি বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে ভালো করার জন্য আমার কি কি প্ল্যান করা দরকার। এগুলো না করে আপনি যদি সবসময় খেলোয়াড়দেরকে ক্লিন চেক দিয়ে দেন যে হ্যাঁ যা হয়েছে হয়েছে, অস্ট্রেলিয়া হারছে আমরা হারলে অসুবিধা কী, এগুলি যখন খেলোয়াড়রা বুঝবে যে না আমরা যাই পারফরমেন্স করি না কেন দিন শেষে will be cleared, আমরা আবারও সেই একই রকমভাবে ন্যাশনাল টিমে খেলবো, আবারও ফেল করব, আবারও আমাদেরকে একই রকম দায় মুক্তি দেওয়া হবে।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আইসিসি ইভেন্টে বাংলাদেশের পারফরমেন্সের গ্রাফ নিম্নমুখী দীর্ঘদিন ধরে। এর জন্য যতটা দায় ক্রিকেটার এবং কোচিং স্টাফদের, তার সমান দায় ক্রিকেট অপারেশনসেরও। কিন্তু কখনোই এর জন্য জবাব দিতে হয় না অপসকে। ফলাফল বাংলাদেশ টি-20তে ভালো দল নয়, এই কথাতেই স্বস্তি খুঁজতে হয় সমর্থকদের। কিন্তু দিনের পর দিন চেয়ার আঁকড়ে ধরে রাখেন গুটি কয়েক ব্যক্তি।
17 বছর পরেও কেন তা আমার বলতে হবে যে আমরা টি-20তে ভালো না? এটা কি আমার ব্যর্থতা না? এটা কি যারা পরিচালনা করছেন তাদের ব্যর্থতা না? এই প্রশ্নগুলোর জবাবটা কে দিবে? আমি যদি বারবারই বলতে থাকি আমি তাহলে কিসে ভালো? আমি ওয়ান ডেতে ভালো, কিন্তু ওয়ান ডেতে আমি বৈশ্বিক টুর্নামেন্টে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে একবার একটা সেমিফাইনাল খেলা ছাড়া আমরা কি করতে পেরেছি?
দায় এড়াতে পারেন না সিনিয়র ক্রিকেটাররাও। শুধুমাত্র অতীত পারফরমেন্সের জেরে টিমে জায়গা ধরে না রেখে তাই তাদেরও সরে দাঁড়ানোর পরামর্শ সাবেক পরিচালকের।
তাদের তো আসলে অনেক আগেই রিটায়ারমেন্টে চলে যাওয়ার কথা ছিল, বাট সেই প্লেয়ার তো আমরা তৈরি করতে পারিনি, যার জন্য তারাও রিটায়ার করছে না। কারণ at the end of the day retire না করলে বোর্ড থেকে মান্থলি বেতন পাবে, বোনাস পাবে, ম্যাচ ফি পাবে, অনেক কিছু পাবে। অর্থনৈতিক বিষয়টা এখানে জড়িত। যেহেতু তাদের বিকল্প তারা দেখছে, তাদেরও বিকল্প নাই, তারাও খেলাটা কন্টিনিউ করে যাচ্ছে। এখন তাদের বিবেকের কাছে তাদের প্রশ্ন করতে হবে যে আমি নতুনদেরকে সুযোগ দিয়ে আমি সরে যাই। এই বিবেকের কাছে তারা তাড়িত হয়ে যদি তারা পদত্যাগ করে তাহলেই শুধুমাত্র সম্ভব। তা না হলে দেখা যাবে যে তাদের রিপ্লেসমেন্ট নেই, তারাও আবার আরও অনেক বছর, আরও কয়েক বছর খেলার একটা সুযোগ নিজেরা তৈরি করে নেবে।
11 বছর ধরে নাজমুল হাসান পাপনের বোর্ড নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের ক্রিকেটকে, কিন্তু এই সময়কালে 11 জন ক্রিকেটারও বের হয়নি যাদের নিয়ে নির্দ্বিধায় স্বপ্ন দেখতে পারেন সমর্থকরা। তাই দেশের ক্রিকেটের স্বার্থে আর দেরি না করে এর কারণ খুঁজে বের করার তাগিদ ক্রিকেট সংশ্লিষ্টদের। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, ঢাকা।